নমস্কার সবাইকে, জগৎমাতা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে মানে একটি ছোট্ট ভিডিও। এটা কোনো আমার স্পিকারের ভিডিও নয়, এটা হচ্ছে নাড়াজোল ঘাটালে মেদিনীপুরে যে আমাদের DJ SARZEN এসেছিলো, তো DJ SARZEN কীরকম কী বাজিয়েছে ছোট্ট একটা ক্লিপ দেবো, বেশি না। একটি আপনার হিন্দি গান এবং একটি আপনার পুরুলিয়া গান কীরকম বাজাচ্ছে আপনারা একটু দেখুন, ঠিক আছে? আপনারা দেখে বলুন। তো দেখার কিছু নেই, DJ SARZEN number 1, DJ SARZEN সত্যিই খুব ভালো। তো ডিজে সার্জেনের আর কিছু বলার নেই। তো ডিজে সার্জেনের কোয়ালিটি খুব ভালোভাবে বেজেছে এবং সাথে বর্মন সাউন্ড যে ছিল, বর্মন মিউজিকও খুব ভালো বাজিয়েছে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলে। তো মানে জাস্ট একটা আমি ক্লিপ ভিডিও দেবো, তো এটা খুব ডিমান্ডেবল, সবাই ছাড়ছে তাই আমিও ছাড়লাম। তো যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিন, দেখে নিন কোনটা কীরকম কী বাজছে। তো ধন্যবাদ, নেক্সট ভিডিওটা দেখুন।